আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গণভোটে হা ভোট দেওয়াই বিএনপির সিদ্ধান্ত। এবার এ ধরনের বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। হঠাৎ করে তিনি আবার এই ধরনের বক্তব্য দিতে গেলেন কেন? আর যদি তাদের মধ্যে এই ধরনের দ্বিমত সৃষ্টি না হতো তাহলে তো গণভোট আয়োজনের কোনো প্রশ্নই আসতো না। জামাত এবং বিএনপির মধ্যে যে দূরত্বটা সৃষ্টি হয়েছিল যে জুলাই সনদকে ঘিরে, সেই দূরত্বটা যদি তখন সৃষ্টি না হতো তাহলে আজকে গণভোটের প্রশ্ন আসতো না। আর যখন গণভোটের প্রশ্ন আসলো, হঠাৎ করে নির্বাচনের আগেই কেন সেটি আবার সবাইকে হা ভোট দেওয়ার পক্ষে একমত হতে হবে, সে বিষয়টি আজকে নিয়ে আমি আলোচনা করব। প্রিয় দর্শক, যদি সবাই একমতই হয়ে থাকেন তাহলে এই গণভোটের আয়োজন করে দেশের জনগণের অর্থ লোপাট করার কি প্রয়োজন ছিল? আপনারা জানেন, একটি সাধারণ একটি ভোট করতে যত টাকা লাগে অর্থ ব্যয় হয়, আবার গণভোটের জন্য এক্সট্রা ইয়া করতে অনেক খরচের প্রয়োজন। এই খরচটুকু জনগণের টাকা। হঠাৎ করে আপনারা গণভোটের নামে প্রহসন করে আপনারা জনগণের টাকা নষ্ট করা কিংবা জনগণের টাকা অপচয় করার প্রয়োজন আদৌ আছে কি? আপনারা জানেন, গত কয়েকদিন আগেও বিএনপি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছিল। হঠাৎ কি এমন হলো যে বিএনপি সেই জায়গা অবস্থান থেকে সরে এসে এখন হা ভোটের পক্ষে অবস্থান নিয়েছে? এর কারণ কি? যেখানে খোদ সরকার, অর্থাৎ যিনি নির্বাচন আয়োজন করবেন, যার অধীনে নির্বাচন হবে, সেই সরকারে যখন হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, এটা বিশ্বের আর কোনো দেশে আছে কিনা কিংবা এই ধরনের নজিরবিহীন ঘটনা আর কোথাও ঘটেছে কিনা তার কোনো এখনো পর্যন্ত নিশ্চয়তা নেই। প্রিয় দর্শক, নজিরবিহীন এই ধরনের ঘটনা শুধু বাংলাদেশেই সম্ভব। এবার আমি নজরুল ইসলাম খান কি বলেছেন সেটি দৈনিক ইত্তেফাক থেকে একটু আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। গণভোটে হা ভোট দেওয়া বিএনপির সিদ্ধান্ত বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান। নজরুল ইসলাম খান বলেন, আসন্ন নির্বাচন ও সংবিধান সংস্কারের প্রশ্নে গণভোট আয়োজিত হলে বিএনপি তাতে ইতিবাচক সাড়া দেবে। আমরা সবার আগে সংস্কার চেয়েছি। মঙ্গলবার 13 জানুয়ারি বিকেলে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
বৈঠক শেষে প্রার্থিতা বাতিলের বিষয়ে গণমাধ্যম কর্মীদের নজরুল ইসলাম খান বলেন, সংবিধানের স্পষ্ট বলা আছে যে কেউ দ্বৈত নাগরিকত্ব পরিত্যাগ করলে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু অনেক জায়গায় রিটার্নিং অফিসাররা আমাদের এবং অন্য দলের প্রার্থীদের প্রার্থিতা বাতিল করেছে, কিন্তু আইন সবার জন্য সমান করা উচিত। বিষয়টি যেন আর জটিলতা না হয় সেদিকে নজর দিতে বলেছেন তিনি। তিনি আরও বলেছেন, বর্ণমালা অনুসারে পোস্টাল ব্যালট সাজানো হয়নি, বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের নাম আগে চলে এসেছে এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে হয় ইচ্ছে করে এমনটি করেছেন বলে অভিযোগ করেছেন তিনি। কমিশনের প্রতি তিনি আহ্বান জানান যেন এই পোস্টাল ব্যালটের মতো দেশের ব্যালটেও একইভাবে প্রতীক ব্যবহার করা না হয়। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।